হায় রে সন্তান, হায় রে সন্তান, এটাই তো বাস্তব কাহিনী না? আপনি সন্তান 9 মাস গর্ভে ধরে আপনি তাকে বের করবেন, কষ্ট করে লালন পালন করবেন, কিন্তু আপনার পাশে যখন সন্তানটি দাঁড়ানোর সময় হবে তখন তাকে আর আপনি আপনার পাশে পাবেন না। কিন্তু আপনি কিন্তু যতদিন আপনার জীবন থাকবে, আপনি সন্তান সঠিক হোক আর ব্যাঠিক হোক, আপনি কিন্তু তার পাশে গিয়ে দাঁড়াবেন। আচ্ছা, এই গল্পটা বলার কারণ আছে। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে শাহবাগে শিক্ষকরা যেই আন্দোলন করছে বা তাদের যেই দাবি দাওয়া নিয়ে তারা রাস্তায় বসেছে, সেখানে কি পরিমাণ পুলিশ অত্যাচার করছে। কিছু শিক্ষক আছেন তাদের বাচ্চা কাচ্চা নিয়েও ওখানে বসা, ছোট ছোট বাচ্চা নিয়ে, সেই বাচ্চা সহ তারা পুলিশ ভ্যানে উঠিয়ে নিয়ে যাচ্ছে, তারা টিয়ার গ্যাস নিক্ষেপ করছে, তারা গরম পানি ছিটাচ্ছে। হ্যাঁ, তারপরও সেই শিক্ষকরা ওখান থেকে উঠে যাচ্ছে না, তারা তাদের দাবির জন্য। তো সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কি আপনারা কোনো একজনকেও এসে দেখেছেন তাদেরকে এসে কোনো কথা বলতে, তাদেরকে বোঝাতে, বা তাদের দাবি দাওয়া যদি যুক্তিযুক্ত না হয় সেটাও তো বোঝানোর একটা তো মানে একটা ধরন থাকে, তাই না? এটা তো বোঝানোর ধরন হতে পারে না যে পুলিশ দিয়ে পিটাও, পুলিশ দিয়ে পানি নিক্ষেপ করো, পুলিশ দিয়ে ছত্রভঙ্গ করো, পুলিশ দিয়ে হচ্ছে এদেরকে যেভাবেই হোক বিদায় করো। এটা কি হতে পারে? এটা কি হওয়া উচিত একটা দেশের? যেখানে ওখানে তো গুটি কয়েক ছাত্রই মানে শিক্ষকই দেখলাম, এমন না যে একেবারে লাখ লাখ শিক্ষক ওখানে জমায়েত হয়েছেন, সেটাও না। তাই সরকারের পক্ষ থেকে যে কোনো একজন এসে যদি ওনাদের সাথে কথা বলতেন এবং বলে ওনাদের বোঝাতেন, বা দাবি মেনে নেওয়ার মতন হলে তো মেনে নিতে হবে, যেটাই হোক কথা এসে তো বলতো, কিন্তু সেটা না বলে ওনারা মানে আইন শৃঙ্খলা বাহিনীর যে শক্তি, যে ক্ষমতা, সেটা তারা প্রয়োগ করলেন। এখন কথা হচ্ছে, গল্পটা যে শুরু করেছিলাম, এই শিক্ষকদের অবশ্যই সন্তান আছে না? স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়া সরকার আছে, সরকার বলছি, ছাত্র আছেন, সন্তান আছেন, যারা হচ্ছে এই শিক্ষকদের টাকায় বড় হয়েছে। এই শিক্ষকরা তাদের রক্তমাংসকে পুঁজি করে খেটে শিক্ষকতা করে এদেরকে লেখাপড়া শিখিয়ে হয়তো স্কুলে পড়াচ্ছে বা কলেজে পড়াচ্ছে বা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছে, আছে না? অবশ্যই আছে। সেই সন্তানগুলো কোথায় আজকে? আজকে সেই সন্তানগুলো কোথায়? তারা তো তাদের বাবা মার পাশে দাঁড়াচ্ছে না, তারা তো তাদের বাবা মার পাশে দেখছি না। কিন্তু এই বাবা মার অনেকেই হবেন যারা 5ই আগস্টের যখন আন্দোলন করেছিল ছাত্ররা, তখন সন্তান ভেবে, সন্তান সমতুল্য মনে করে আপনারা রাস্তায় নেমেছিলেন। কেউ ঘাম মুছে দিচ্ছেন, কেউ মুড়ি খাইয়েছেন, কেউ কাঁঠাল খাইয়েছেন, কেউ পানি বিতরণ করেছেন, করেছেন কিনা, কেউ লাঠি সোটাও বিতরণ করেছিলেন।
মনে পড়ে? সেসব মা বাবাদের বলছি, মনে পড়ে যে সন্তানরা আন্দোলন করছে দেখে বা সন্তান সমতুল্যরা আন্দোলন করছে দেখে আপনারা কিভাবে রাস্তায় নেমে গিয়েছিলেন, কিভাবে তাদের পাশে দাঁড়িয়েছিলেন, কিভাবে জীবনের মায়া ত্যাগ করে আপনারা সর্বাবস্থায় আপনারা তাদের পাশে দাঁড়িয়েছেন, পাশে থেকেছিলেন। আজকে কোথায় সেই আপনার সন্তানেরা? আজকে তো মা বাবারা রাস্তায় তাদের অধিকার আদায়ের জন্য। এটা কিন্তু কোনো কোটা না মেধা, মেধা না কোটা, কিচ্ছু না, কিন্তু এটা হচ্ছে তাদের বাস্তব অধিকার আদায়ের জন্য তারা রাস্তায়। এখন সেই সন্তানরা কোথায়? সে সন্তানের কিছু কিছু তো এখন সরকারের জায়গায়ও বসা না, তিনজন উপদেষ্টা আছেন, সেই ছাত্রদের থেকে তিনজন উপদেষ্টা আছেন, সন্তান সমতুল্য উপদেষ্টা, তারা কোথায়? এসেছিলেন এই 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 মা বাবা সমতুল্য মা বাবা পাশে এসে দাঁড়াতে, তাদেরকে শ্রদ্ধা জানাতে, তাদেরকে সম্মান করতে, তাদের সাথে এসে কথা বলতে? দাবি দাওয়া পূরণ নাই হতে পারে, কিন্তু কথা তো বলতে পারতেন এসে। বলেছেন? বলেছিলেন? বলেননি, বলেননি। এই মানুষগুলো আপনাদেরকে সন্তান সমতুল্য মনে করলেও আপনারা তো তাদেরকে মা বাবা সমতুল্য মনে করেন না, করেনই না। আপনারা এত স্বার্থপর, এত স্বার্থপর, দেশ দেখবেন কি আপনারা নিজের স্বার্থে এত এত চোখ বন্ধ হয়ে আছেন। নিজের মা বাবা ছাড়া আপনি অন্যদেরকে মা বাবা সমতুল্য মনে করবেন, সম্মান করবেন, শ্রদ্ধা করবেন? হতেই পারে না, হতেই পারে না। আপনারা তো রীতিমতন সম্মান শ্রদ্ধা ভুলেই গেছেন, তাই না? এই কারণেই বাবা মাদের বলবো, এতটাও অন্ধ হয়েন না সন্তানের প্রেমে, সন্তানের অধিকারে, সন্তানের জন্য বা সন্তান সমতুল্যদের জন্য। যখন আপনাদের প্রয়োজন হবে তখন এসব সন্তানদের আপনাদের পাশেও পাবেন না। কোথায় সেই যে লাখ লাখ ছাত্ররা রাস্তায় নেমেছিলেন, তাদের কাউকেই তো দেখলাম না এই শিক্ষকদের পাশে এসে দাঁড়াতে, এই শিক্ষকদের পাশে এসে রাস্তায় বসতে, এই শিক্ষকদের পক্ষ হয়ে আইন শৃঙ্খলা বাহিনীদের বলতে যেটা অন্যায় হচ্ছে এটা করেন না আপনারা। বলেছেন কি কেউ? কোনো বিশ্ববিদ্যালয়, কোনো কলেজ, কোনো স্কুলের ছাত্রছাত্রীরা বলেছেন? আজ যে কারো না কারো মা বাবা এভাবে অত্যাচারিত হচ্ছে, আপনাদের কারো আওয়াজ তুলতে ইচ্ছা করছে না? কারো রাস্তায় নামতে ইচ্ছা করছে না? কারো কথা বলতে ইচ্ছা করছে না? সবাই নীরব, কারণ এই মা বাবাগুলো আপনার না, কারো না কারো তো, তাই না? কারো না কারো তো। তা আজকে এত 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 ছাত্রছাত্রী আমাদের দেশে নাকি সবাই মেধাবী, সবাই মেধাবী ছাত্রছাত্রী, কোথায় আজকে আপনারা? আপনাদের মেধা কোথায়? আপনাদের মেধা কোথায়? এই বাবা মার পাশে দাঁড়ানোর জন্য, এই সরকারের অত্যাচার বন্ধ করার জন্য, এই সরকারের অবিচার, অন্যায় বন্ধ করার জন্য এই মা বাবা সমতুল্য মা বাবাগুলার পাশে আপনারা কোথায়? কাউকে তো দেখছি না। গবাদি পশুকে এমনি বলি, আপনারা কিভাবে মেধাবী হন, কিভাবে মেধাবী হন? আর নিজের স্বার্থে যারা মৃত্যুবরণ করে তারা তো শহীদ হতেই পারে না, হতেই পারে না। আর এই 24-এর রাজাকার গুলাকে আপনারা ৭১-এর শহীদদের সাথে তুলনা করে তাদেরকে সমমর্যাদায় বসাচ্ছেন, বরং তার থেকে বেশি উচ্চ মর্যাদায় বসানোর চেষ্টা করছেন। কারণ সে শহীদদের, সে বীর বিক্রমদের ভাস্কর আপনারা ভেঙে দিচ্ছেন, গুঁড়িয়ে দিচ্ছেন। আর আপনারা 24-এর রাজাকারদের অধিকার প্রতিষ্ঠিত করায় ব্যস্ত। কোথায়, কোথায় সেই মেধাবী? কোটা না মেধা, মেধা না কোটা, কোথায় সেই ছাত্র জনতা? মা বাবা সমতুল্যদের উপরে অত্যাচার হচ্ছে, অবিচার হচ্ছে, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, কোথায় আপনারা? নামবেন না তো কেউ? নামার দরকার নেই, তাই না? এরকম সন্তান গর্ভধারণ করে কোনো না কোনো মা। ধিক্কার জানাই সেসব মা জাতিকে যারা এমন সন্তান জন্ম দিচ্ছে। মা হবেন না, মা হবার দরকার নেই, বন্ধা থাকেন, তাও পাপ কম হবে। এরকম সন্তান জন্ম দেওয়ার চাইতে বন্ধা থাকা অনেক ভালো। পাপের অধিকারী হবেন না বা এত বড় কষ্টের অধিকারী হবেন না।